Hello guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো আমার একটা জীবনের তোমরা বলতে পারো শ্রেষ্ঠ দিন, আজকে আমার বিবাহবার্ষিকী। তোমরা ভিডিও দেখে বুঝতেই পেরেছো। তো আজকের ভিডিওটা দেখো, তোমরা স্কিপ করবে না। আজকে বিবাহবার্ষিকীতে কীরকম করে কাটালাম তোমাদের সাথে পুরোটাই শেয়ার করতে চাইছি আর কি। তো আজকে সকালবেলা স্নান দান করে পুজো টুজো সব দিয়ে নিয়ে তারপর রান্নার জন্য চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে তোমার দাদাভাই আজকে চিকেন নিয়ে এসেছিলো। আজকে আমার বিবাহবার্ষিকী বলে, আর বিবাহবার্ষিকীর ডেটটা তোমাদের বলতে ভুলেই গেছি, 28শে এপ্রিল রবিবার পড়েছিল। তো ভিডিওগুলো দেওয়া হয়নি, তাই এখন সময় পেয়েছি বলে ভিডিওগুলো আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকের স্পেশাল মেনু ছিল ফ্রাইড রাইস আর সাথে চিকেন কষা। আর সবথেকে বড় গিফট যেটা, সেটা হলো কালকে আমার ছেলের আবার জন্মদিন, 29 তারিখে। 28শে এপ্রিল আমাদের বিবাহবার্ষিকী, 29শে এপ্রিল আমার ছেলের জন্মদিন। ওর জন্য আজকে থেকে বেশি ধুমধাম কালকে। তো আজকে অল্পর মধ্যে বাড়ির সবাই মিলে কেক কেটে সবাই মিলে আনন্দ করেছি। তো দেখো তোমার দাদাভাই আজকে কেক নিয়ে এসে দিয়েছিল, রেড ভেলভেট কেকগুলো হয় না, কেকটা সত্যি খুব সুন্দর ছিল খেতে, অসাধারণ। আমি তো রেড ভেলভেট কেক আগেও খেয়েছি, তাই আমি তোমার দাদাভাই বলেছিল যে আমি রেড ভেলভেট কেকটাই নিয়ে আসবো, খুব সুন্দর দেখতেও ভালো, লাভের মধ্যে, অ্যানিভার্সারি যেহেতু আজকে, তো নিয়ে এসেছিলো। আর কটা বেলুন ফুলিয়ে নিয়েছিলাম, বেশি ডিজাইন করিনি, কোথাও সাজাইনি, খাটের ওপরেই কেটে নিয়েছিলাম ভালো করে গুছিয়ে। তো দেখো সবাইকে কেক খাইয়েছিলাম, আমাদেরকেও কেক খাইয়েছিল মা। তো তারপর আমার ছেলেকে দিচ্ছি, কেক খাবে না, ও আমার হাতে পরে খেয়েছে। আর বিবাহবার্ষিকীতে বেলুন ফুলাতে ফুলাতে আর বলো না, আজকে গরমও পড়েছিল সেরকম, অনেকগুলো বেলুন ফুলিয়েছিলাম দেখো। আর আমার শ্বশুর গরমে তো গরম লাগছিল খুবই, তাই খালি গায়ে ছিল। তোমরা আবার কেউ খারাপ কমেন্ট করো না। আর দেখো আমার সোনা, আমরা সবাই মিলে খুব এনজয় করছি। তোমরাও কি এরকম এনজয় করো বিবাহবার্ষিকীতে? আমি তো খুব আনন্দ পেয়েছি। আর আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই, আর আজকে আমার অ্যানিভার্সারি সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কালকে আমার ছেলের বার্থডের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।